এই ইলিশ মাছ তাওয়া ফ্রাই দেখুন আমার সব হয়ে গেছে।
এই যে ইলিশ মাছের তাওয়া ফ্রাই, তাওয়া ফ্রাই বলুন ভাপা বলুন, আমি কলা পাতায় করেছি।
এবার মাছগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব। এবার সব মশলাগুলো ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি দেখুন উল্টে দিচ্ছি। দেখুন ইলিশ মাছ ভাপাটা আমার হয়ে গেছে, কলা পাতা ভাপাটা তো কেমন হয়েছে বন্ধুরা দেখুন। তো সকাল বন্ধুরা, দেখুন আমি আজকে সকাল সকাল কি নিয়ে এসেছি। তো আজকে সকাল সকাল বাজারে গেছিলাম, দেখুন কেমন কাঁচা ইলিশ পেয়েছি। তো আজকের ইলিশ মাছ তো দেখলে একটাই কথা মনে পড়ে, সে হচ্ছে ভাপা। মাছটা দেখুন কেমন টাটকা, দেখেছেন বন্ধুরা? মাছগুলো দেখুন ধুয়ে সব স্নান টান করে মাছটা ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। তো ইলিশ মাছের ভাপা তো আপনারা খেয়েছেন সবাই, তো টিফিন কারিতে ভাপা করা হয়, তো টিফিন কারিতে মাখিয়ে ভাপা হয়। তো আজকের আমি কিন্তু টিফিন কারিতে ভাপা করব না, আজকের আমি কলা পাতায় ভাপা করব। তো কলা পাতায় ভাপা আর তাওয়াতে সেঁকবো, তেল দিয়ে তাওয়াতে সেঁকবো, এটা একটু অন্যরকমভাবে করব। তো চলুন দেখতে থাকুন আমার একটু অন্যরকম রেসিপিটা। তো চলুন মাছটা নুন হলুদ এবার মাখিয়ে নিই। এই যে নুন হলুদ মাখানোর আগে আমি বলে দিই ইলিশ মাছ ভাপাতে কী কী লাগছে সেগুলো আপনাদেরকে বলে দিই। এই যে লাগছে নুন হলুদ, আর এই যে টক দই, আচ্ছা এই যে আছে নারকেল, নারকেলটাকে আমি ফাটিয়ে নেবো, নিয়ে গুঁড়িয়ে নেবো। তারপর লাগছে কাঁচা লঙ্কা, আর এই দেখুন এটা হচ্ছে দু রকম সর্ষে, সাদা সর্ষে কালো সর্ষে। এটা কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছি, এই বাটার আগে অন্তত আধ ঘন্টা আগে এই সর্ষেটা ভিজিয়ে রাখতে হয়। তো এই যে ওই জন্য আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এই যে মাস্টার্ড মানে সর্ষের তেল। এই যে আমি হলুদটা দিলাম, এবার দেব নুন, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেল। এই যে নারকেলটাকে আমি এবার ফাটিয়ে নেব, কুড়িয়ে নিয়ে তারপর বাটবো। এই যে বন্ধুরা দেখুন নারকেলটা আমার কোড়া হয়ে গেছে। এবার চলুন আমি বেটে নেবো সব। এই যে সাদা আর কালো সর্ষেটা এবার বেটে নিই।
এই যে সর্ষেটা বাটা হয়ে গেছে দেখুন। আর এই যে নারকেলগুলো বেটে নেবো একটুখানি, বাটা হয়ে গেল। নারকেল সর্ষে বাটা হয়ে গেল। কটা কাঁচা লঙ্কা বেটে নেব। এগুলো এক জায়গায় নিয়ে মাখিয়ে তারপর মাছে মাখাবো। এই যে সর্ষেটা নিলাম, এবার নারকেলটা নেব, টক দই নেবো এক চামচের মতো। মাছে যেহেতু নুন মাখিয়ে রেখেছি তো অল্প করে নুন দেব। এবার দেব সর্ষের তেল। সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নারকেল বাটা, দই, সর্ষের তেল আর নুন দিয়ে এবার মশলাটা ভালো করে মাখিয়ে নেব। এবার সব মশলাগুলো ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব। এই যে মাছগুলোকে দেখুন আমি ভালো করে সব মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে দেখুন ভালো করে সব মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে এবার কলা পাতাগুলো আমি চাটুতে ভালো করে সেঁকে নেবো। একটু একটু করে সেঁকে নেবো, নরম হয়ে যাবে তাহলে কলা পাতাগুলো গরমে। এখন লঙ্কাগুলো সব ছিঁড়ে নিয়েছি, সব মাছে দেবো বলে। এই যে দেখুন মাছগুলো নিয়ে এবার মশলা একটুখানি নিয়ে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা চেরা একটা করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাছগুলোকে এইরকম করে এইরকম করে এরকম করে নিয়ে দেখুন একবার এই ভাঁজ আর এটাকে একবার এই ভাঁজ করে এবার আমি দড়ি দিয়ে বেঁধে দেবো। দেখুন এই যে একটা সুতো নিয়েছি, দেখুন এরকম করে করে দেখুন এরকম করে এবার বেঁধে দেবো। দেখুন আমার তৈরি হয়ে গেল। এই যে দেখুন মা কলা পাতাগুলো চাটুতে সেঁকে নিয়ে আর তারপর মাছগুলো এই কলা পাতার মধ্যে মুড়ে নিয়েছি, মুড়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। দেখুন বন্ধুরা সব মাছগুলো আমার কলা পাতায় বাঁধা হয়ে গেছে। বন্ধুরা তাওয়াটা বসিয়ে দিয়েছি, দেখুন গরম হয়ে গেছে। এবার আমি যেগুলো সব বেঁধে রেখেছি মাছগুলো কলা পাতায়, ওইগুলো এক এক করে দিয়ে দেবো। আর আপনারা ভাবছেন পাশে কে আছে, পাশে হচ্ছে এটা আমার মাসি এসছে আমাদের বাড়িতে। তো মাসিকে বললাম চলো মাসি, মাসি তো লজ্জা পাচ্ছে, তা বললাম চলো মাসি আমি করছি তুমি দেখো। তো এবার কলা পাতাগুলো এই যে মোড়াগুলো এক এক করে আমি তাওয়াতে দিয়ে দেবো।
এরকম করে করে সবটা সাজিয়ে দেবো। দেখুন আমার সব মাছগুলো সাজানো হয়ে গেল। এবার এক এক করে আমি দেখুন উল্টে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে থালায় তুলে নেবো। তো আমার এটা সেকতে দশ মিনিট, মিনিমাম দশ মিনিট সময় লেগেছে। এই ইলিশ মাছ তাওয়া ফ্রাই দেখুন আমার সব হয়ে গেছে।
এই যে ইলিশ মাছের তাওয়া ফ্রাই, তাওয়া ফ্রাই বলুন ভাপা বলুন, আমি কলা পাতায় করেছি। তো দেখুন কেমন হয়েছে, সুন্দর। এবার আপনাদের সামনে একটা খুলে আমি দেখাবো কেমন ভেতরে ভাপাটা হয়েছে। তো চলুন দেখুন, দেখাচ্ছি। ওরে বাবারে, গরম। এই দেখুন, দেখছেন কি সুন্দর হয়েছে।
দেখুন ইলিশ মাছ ভাপাটা আমার হয়ে গেছে, কলা পাতা ভাপাটা। তো কেমন হয়েছে বন্ধুরা দেখুন। তো আপনারা তো সবাই জানেন ইলিশ মাছের অনেক রকম রান্না হয়। ইলিশ মাছ যেমন ঝোল হয় কচু দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। আবার ইলিশ মাছের ভাপাও হয়, যেমন সর্ষে নারকেল কলা পাতা, আবার টিফিন কারিতেও সর্ষে পোস্ত দিয়ে ভাপা। আবার ইলিশ মাছের তোমার পাতুরিও হয়, পাতুরিও তো হচ্ছে। তারপর হচ্ছে ইলিশ মাছের ভর্তা। ইলিশ মাছের ভর্তা তো ফেমাস, আপনারা সবাই জানেন। তো আমি বিভিন্ন রকম ইলিশ মাছের আবার পোলাও হয়, ইলিশ মাছের আবার বিরিয়ানি হয়, ইলিশ মাছের ভুনা হয়, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল হয়, ইলিশ মাছের পুঁই শাক, কচু শাক, কত বলবো। ইলিশ মাছের প্রচুর রেসিপি আছে। আমি সব রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। আমার ভিডিওটা ফলো করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার সব ভিডিও, আমি ইলিশ মাছের সব ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।